শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি এই যে এখানে দেখুন পাঁচ মিশালি ডাল আছে, এই ডালটা আমি রান্না করব। পিঁপড়ে হয়ে গেছে রেখে দিয়েছি, পিঁপড়েও হয়ে গেছে। চলুন আগে ডালটা বসাই। নুন দিয়েছি, তেল দিয়ে গ্যাস মিডিয়াম করে পাঁচটা ছটা সিটি দিয়ে নেবো। নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ভিনিগার দিয়েছি। আর এই যে সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে দেবো। মাছগুলো দেখুন একটু মাঝখান থেকে একটু টুকরো টুকরো করে নিয়েছি, মাছের গায়ে মাখাবো। এই যে শাক ভাজা করব। চলুন কোথা থেকে তুলেছি দেখাবো। আমার বাড়িতেই হয়েছে, অনেক হয়। শাক তুলে ভালো করে ধুয়ে রেখেছি, এইবার কুচাবো। দেখুন কত হয়েছে এই শাক। দু রকম নাম আমি জানি, কেউ বর্মা শাক বলে, কেউ বর্মা শাক বলে, কেউ ছেঁচি শাক বলে। আপনারা কি বলে ডাকেন, এর নাম কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়েছি, তেল আর কালো জিরে, বেশি করে রসুন ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ দিচ্ছি। মাছে মশলা মাখাতে গিয়ে আমার আঙুলটা কাটা ছিল, ভীষণ জ্বালা করছিল, তাড়াতাড়ি করে আঙুলটা আমি হাতটা ধুয়ে নিলাম, এখনও জ্বালা করছে। শাকটা দিয়ে দেবো, শাক দেবো। ভীষণ ভালো খেতে হয় টাটকা শাক বাড়ির, এত টেস্ট হয় না, এইভাবে তুলে ভাজবেন, খুব ভালো লাগে খেতে। নুন হলুদটা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাস কমিয়ে একটু সময় চাপা দেবো, দু মিনিট ভালো করে নেড়ে নেবো। গ্যাস কমিয়ে দু মিনিট ঢাকা দিলাম। শাকটা বেশ নরম হয়ে গেছে, গ্যাস মিডিয়াম করে ভাজা ভাজা করে নামিয়ে নেবো, আর ঢাকা দেবো না। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, নুন হলুদ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দেবো। মশলাটা কষিয়ে নেবো। পেঁয়াজটা আধ ভাজা করেছি, পুরোপুরি ভাজিনি। গ্যাস কমিয়ে দু মিনিট ঢাকা। মাছটা দিয়ে দেবো। একঘেয়ে মাছ তো ঝাল ঝোল আমরা অনেক খাই, আজ একটু পরিবর্তন করব। Soya sauce, chilli sauce, tomato sauce, cornflour, সামান্য একটু জল দিয়ে গুলে নেবো। ভালো করে গুলে নিয়েছি। একটু পরিবর্তন হোক, একঘেয়ে খাবার ওপর দিয়ে দেবো।
হালকা হাতে উল্টে দেবো, দুটো মাছই তাই করব। এদিকেও তাই দিয়ে দেবো একইভাবে। ভীষণ ভালো খেতে হয়, নতুনত্ব। এদিকটাও উল্টে দেবো, দুটো মাছই উল্টাবো। গ্যাস কমিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। ভীষণ ভালো খেতে হয়। গ্রেভিটাও ঢেলে দিলাম, খুব ভালো লাগে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, পেঁয়াজ রসুনটা দিয়ে দিই, ফোড়নটা দেবো ডালের, টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এই যে ডাল নুন হলুদ দিয়ে একসাথে জল ঢেলে রেখে দিয়েছি সিটি দেওয়া। ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমার এটা হয়ে গেছে, ভালো করে ফোটানো হয়ে গেছে। ধন্যবাদ।